বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো আসলে অনেকদিন পর আসলাম আজকে আপনাদের সামনে, ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, আপনাদের সামনে আসতেও পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অনেকদিন পরে আসলেও একটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আমার ধারণা যে মেডিসিনটা অনেকেই চিনেন, অলরেডি মেডিসিনটা বাজারে এসেছে কিছুদিন হলো। এটার নাম হলো কোল সাসপেনশন। আসলে কোল এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, যে এই জাতীয় যতগুলো মেডিসিন আছে সবচাইতে আপডেট ভার্সন হলো কোল। কোল মেডিসিনটা সবার পরে এসেছে, এজন্য এই মেডিসিনটা খুবই নির্ভরযোগ্য এবং খুবই ভালো কাজ করে, দ্রুত কাজ করে। আর মানে যারা এই মেডিসিনটা ব্যবহার করেছে একমাত্র তারাই এই মেডিসিনের উপকারিতা জানে। তো সেজন্য আমি ভাবলাম যে এই কোল মেডিসিন নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলা দরকার। আসলে খুব বেশি কিছু না, একজন খামার হিসাবে অন্য একজন খামারিকে একটু হেল্প করব, নতুন একটি মেডিসিন সম্বন্ধে ধারণা দিব, সেই উদ্দেশ্যেই আমি আমার এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো আমার এই ভিডিওগুলো দেখে যদি একটু উপকার হয়, একটু ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আপনাদের কমেন্টেই আমরা উৎসাহিত হই। আর এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এই ভিডিওটি দেখে হয়তো কেউ একটু হলেও উপকৃত হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও আমি প্রায় দিয়ে থাকি। তো যারা প্রয়োজন মনে করবেন যে এই জাতীয় ভিডিও আপনাদের দরকার, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করতে। তো আর কথা বাড়ালাম না সম্মানিত খামার ভাইরা, আমি এখন কোল সম্বন্ধে যতটুকু পারি চেষ্টা করবো বুঝিয়ে বলতে। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আর ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে একটি গ্রুপের লিঙ্ক পাবেন, ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা সকলেই সেই গ্রুপে জয়েন করবেন। যার যার সমস্যা যদি গ্রুপে আলোচনা করেন তাহলে সকলের জন্যই ভালো। তো আসলে কোল এটা একটি সাসপেনশন জাতীয় মেডিসিন, আর এটার কার্যকরী উপাদান হচ্ছে সক্রিয় চারকোল 16.4%। আর কোন কোন ক্ষেত্রে আপনারা এই কোল সাসপেনশনটি ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে বিষাক্ততা। যে কোনো ধরনের বিষাক্ততার ক্ষেত্রে আপনারা এই কোল মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া অ্যাসিডোসিসের যে সমস্যা থাকে গবাদি প্রাণী, সেই অ্যাসিডোসিসের সমস্যায় ব্যবহার করতে পারবেন এবং বদহজমের সমস্যায় আপনারা এই কোল মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। আর আসলে কিভাবে কাজ করে এই কোল মেডিসিনটি? কার্যকরী ফিল্টার যা অন্ত্রনালী হতে বিষ পরিস্রাবণ করে বিষাক্ত উদ্ভিদ ইয়েলোটলফ অর ইয়েলোটোলিফ খেয়ে পোস্টেরিয়র প্যারালিসিসে আক্রান্ত এমন 57টি গবাদি প্রাণী সক্রিয় চারকোল চিকিৎসায় 93% গবাদি প্রাণী আরোগ্য লাভ করে। আর এটা দ্রুত ব্যবস্থা আছে, সেটা হচ্ছে প্রয়োগের 1 মিনিটের মাঝে অধিকাংশ বিষ, তাছাড়া রাসায়নিক দ্রব্য এবং গ্যাস সক্রিয় চারকোলে পরিস্রবণ করে। মানে এখানে বোঝানো হয়েছে যে গবাদি প্রাণীর পেটে যে বিষ থাকে, তাছাড়া রাসায়নিক দ্রব্য থাকে এবং গ্যাস থাকে, সেগুলো চারকোল খুব দ্রুত পরিস্রবণ করে মানে শোষণ করে নেয় আর কি। মানে যদি কোনো গবাদি প্রাণী কোনো কারণে বিষাক্ত হয় অথবা পেট ফাঁপা সমস্যা হয় অথবা বদহজম হয়, তাহলে যদি আপনি কোল প্রয়োগ করেন তাহলে এর মধ্যে যে চারকোল আছে এই চারকোলটি খুব দ্রুত এই বিষ এবং রাসায়নিক দ্রব্য এই বিষয়গুলা খুব দ্রুত পরিস্রাবণ করে। আর এটার মাত্রা ও প্রয়োগ বিধি এমনভাবে বলা আছে যে এটা গাভী এবং মহিষের ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে 0.5 থেকে 1 মিলি প্রতি কেজি দৈহিক ওজনের জন্য, অর্থাৎ 0.5 মিলি প্রতি কেজি। ধরুন আপনার মহিষের ওজন 100 কেজি, সেক্ষেত্রে আপনি 100 মিলি একবারে ব্যবহার করবেন, এই কথাটি বোঝানো হয়েছে। আর বাছুর, ভেড়া ও ছাগলের ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে 1 থেকে 2 মিলি প্রতি কেজি দৈহিক ওজনের জন্য। আর যদি কুকুর এবং বিড়ালের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে 2 থেকে 3 মিলি প্রতি কেজি দৈহিক ওজনের জন্য। আর 12 ঘন্টা পর পুনরায় ব্যবহার করা যাবে, অথবা আপনার এলাকায় যে রেজিস্টার্ড কনসালটেন্ট আছে তাদের সাথে পরামর্শ করতে পারেন এই বিষয়টি নিয়ে। আর এই কোল ব্যবহারের একটি সতর্কতা আছে, সেটা হচ্ছে সক্রিয় চারকোল বোতলের নিচে সেটেল ডাউন বা জমার প্রবণতা রয়েছে, মানে এই কোল বোতলের একেবারে নিচে তলানি পড়ে, সহজ কথায় বলতে গেলে কোলের তলানি পড়ে। আপনারা যখন কোল খাওয়াবেন তখন বোতল থেকে মানে অবশ্যই তো ঝাঁকিয়ে নেবেনই, তারপরেও যদি বের না হয় সেক্ষেত্রে কিছু অংশ পানি এই বোতলের মধ্যে বাইরে থেকে প্রবেশ করাবেন এবং তারপর আপনি ঝাঁকিয়ে নেবেন, সেক্ষেত্রে হয়তো তলানিটুকু বের হয়ে আসবে। আর কোল সরবরাহ হচ্ছে 500 মিলির বোতল, 500 মিলি প্লাস্টিক বোতলে আছে এই কোল। আর 500 মিলি কোলের দাম হলো 188 টাকা। এবং কোল প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে the Renata limited. তো সত্যি কথা বলতে আসলে এই কোল রেনেটার এমন একটি আপডেট একটি ওষুধ যে এটি খুবই ভালো কাজ করে। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল কোল নিয়ে আলোচনা। তো আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আসলে কোল এমন একটি মেডিসিন যে এটা মানে হাতের কাছে অন্তত এক বোতল রাখার প্রয়োজন পড়ে। যারা ছোট খামারি আছেন, ছাগলের খামারি আছেন, তারা এক বোতল দু বোতল কিনে রাখতে পারেন। আর যারা বড় খামারি আছেন তারা অন্তত 1 থেকে 2 বোতল কিনে বাসায় রাখবেন। আর সবচাইতে ভালো হয় যে এই মেডিসিনটা নিয়ে আপনারা একটু আলোচনা করুন, যারা খামারি আছেন তারা এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করুন। তাছাড়া অভিজ্ঞ যে খামারি বড় ভাইরা আছে তাদের সাথে আলোচনা করুন, প্রয়োজনে যে রেজিস্টার্ড ডাক্তার আছে আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে সেখানে গিয়ে আলোচনা করুন, তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবেন। আসলে আমার উদ্দেশ্য এতটুকুই ছিল যে মেডিসিনটা আপনাদের সামনে উপস্থাপন করা, আপনাদেরকে এই মেডিসিনটার পরিচয় করে দেওয়া, এই এতটুকুই, খুব বেশি কিছু না। তো তারপরেও যদি কেউ বুঝতে না পারেন আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে বলার চেষ্টা। আসলে জানি না কতটুকু বুঝিয়ে বলতে পারলাম। মোট কথা এই কোল মেডিসিনটি বিষাক্ততা, অ্যাসিডোসিস, পেট ফাঁপা, বদহজম যে কোনো সমস্যায় আপনি চোখ বন্ধ করে ব্যবহার করবেন, শুধু ডোজটা মেনটেন করবেন তাহলে হবে। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।